আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আজকে আবারও আছে আমাদের মানিক ভাই। তো মানিক ভাইকে নিয়ে আমরা আসছি আমাদের শ্রীবর্দী থানার শেখদি এলাকার যে রাস্তাটা আছে, এটা হচ্ছে পদ্মবিল, মানে মোটামুটিভাবে পদ্মবিল নামেই পরিচিত। তো আজকে মানিক ভাইরে নিয়ে আসছি। মানিক ভাইয়ের অনেক মনটা খারাপ দেখে বুঝতে পারতেছেন। মানিক ভাই আমারে কইতাছে যে যেই জায়গায় লোকজন বেশি আছে এই জায়গায় বলে ভিডিও শুট করা যাব না। আপনারা এখন এটা কোনো কথার যুক্তি হইলো? মানিক ভাই, আপনার কোন দিয়ে আপনার সমস্যাটা কি?
সমস্যা নাই,
কোন কোন আপনার কি মানুষের সামনে গান গাওয়া, যারা গান গায়, আচ্ছা যারা গান গায় তাদের মানুষই কি আর মানুষ ছাড়াই কি, আড়াই কি আর জঙ্গল কি, মানুষ যে কোনো জায়গায় গান গাইতে পারে। মানিক ভাই আমি বলতেছি যে আপনি আমার ভিডিওটা ধরেন আমি গান গাই, ওই তাও ধরবো না। ঠিক আছে, তাইলে ওরে নিয়ে আমি খুব বিপদে আছি না কোন তো। এত সুন্দর একটা জায়গা, এই যে দেখেন আপনারাই দেখেন কত সুন্দর একটা জায়গা, আসলে বলার মতো ভাষা নাই জায়গাটা কত সুন্দর। লোকজন আসতেছে আস্তে আস্তে। এই যে এখানে পদ্ম গাছ আছে অনেকগুলা পিছনে, আমাদের গেলে এইদিকে এই যে পানি ভেঙে যাওয়া লাগবো পিছনে, এই যে এই দিক দিয়া। তো মানিক ভাইরে নিয়ে দেখি, মানিক ভাই কি বলেন, যাবেন না ওদিকে?
চলেন, এখন কি করবো, উপায় নাই তো।
যাক, মানিক ভাই রাজি হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই পাবেন। তো যাই হোক, একটু দেখানোর চেষ্টা করলাম। এটা পদ্মবিল, জায়গাটা অনেক সুন্দর। এটা বিশাল বড় একটা বন, যেহেতু আমরা শ্রীবর্দী থানার এরিয়ার সন্তান, শেরপুর জেলার সন্তান। আসলে আমরা গ্রামের মানুষ, তো অহংকার করে কথাবার্তা বলার দরকার নাই। তবে যারা আমাদেরকে ভালোবাসেন এবং মানিক ভাইয়ের কণ্ঠের গানগুলো আপনাদের যাদের ভালো লাগে, অবশ্যই তারা আমাদের পেজটা ফলো করবেন এবং ভিডিওগুলোতে like, comment, share করে আপনাদের মতামত প্রকাশ করবেন। আমরা আপনাদের কাছে এতটুকু ভালোবাসা চাই। আর যতটুকু কষ্ট করা লাগুক, আমরা মারামারি হুড়হাঙ্গামি করি, যাই করি, আমরা তো আপনাদেরকে গান অবশ্যই প্রতিনিয়ত আপলোড দেওয়ার চেষ্টা করি। তো মানিক ভাইকে নিয়ে আসছি আজকে, মানিক ভাইয়ের কণ্ঠে যে গানগুলো দিব অবশ্যই আশা করি অনেক ভালো হবে। তো আপনারা অপেক্ষায় থাকুন, অবশ্যই মানিক ভাইয়ের গান আমরা পেজে আপলোড করব। আর যারা মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পেজে দেওয়া আছে, তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি মানিক ভাইয়ের গানগুলো ভালো লাগে, যারা মোটামুটিভাবে ভালো মিডিয়াতে আছেন, যদি মানিক ভাইকে নিয়ে কাজ করাইতে চান, তাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বাড়াইলেই অনেক কথা হবে, তো আমি আর চাই না যে এত কথা বাড়াবো। তো মানিক ভাইয়ের আজকে মনমরা মনমরা লাগতেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন, নিষ্পাপ একটা শিশুর মতো চুপচাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। সর্বশেষ একটা কথা আবারও বলি, আমি শেরপুর জেলার সন্তান, শ্রীবর্দী থানার এরিয়ার সন্তান। মানিক ভাই আমাদের শ্রীবর্দী থানার এরিয়ারই সন্তান, আমার শ্রদ্ধেয় বড় ভাই বন্ধু। যাই হোক, আমরা একসঙ্গে চলাফেরা করি। তবে সবাই আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং যে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সহিত ভালো রাখুক। বাই।